পাঁচ নম্বর ওয়ার্ডের বাঘাযতীন পাড়ায় আজকে আহ, প্রকাশ্য রাস্তার পাশ থেকে তিনটি গাছ, তেঁতুল গাছ, শতবর্ষ প্রাচীন গাছ কাটতে উদ্যত হয় স্থানীয় কিছু প্রমোটার। তারা বলছেন যে পেছনের জায়গা তাদের, ডোবা তাদের, এই গাছের অধিকারীও তারা। পরবর্তীকালে দেখা গেছে সেই গাছের অধিকারী তাদের নয়। কি জানতে পেরেছেন আপনি আর কিভাবে দেখছেন বিষয়টিকে?
আমি ওই খবরটা প্রথম আপনাদের মারফতই পাই এবং তখন তারপরে আমি লোকাল চেয়ারম্যানের সাথে আমি কথা বলি এবং লোকাল কাউন্সিলরের সাথে কথা বলি। কাউন্সিলর এ ব্যাপারে অবগত নন, কিছুটাই ছিলেন না। চেয়ারম্যান শুনেছেন এবং চেয়ারম্যান আমাকে বললেন যদি রাস্তার ধারে গাছ হয় তাহলে এর মালিক তো কোনো ব্যক্তি হতে পারে না, পৌরসভা হতে পারে। আর যদি সেটা পৌরসভার এলাকা নয়নাজুলিতে হয় তাহলে অবশ্যই গাছের মালিক পৌরসভা। এবার পৌরসভা সিদ্ধান্ত নেবে কোনো গাছ কাটবে কি কাটবে না, কি করবে। বাড়ির ক্ষেত্রে যদি কেউ গাছ কাটতে চায় তাহলে তাকে একটা ফর্ম জমা করতে হয়, অবশ্যই সেটা ফরেস্ট ডিপার্টমেন্ট অনুমতি দেয়, এই বিষয়ে কোনো সংশয় নেই। কিন্তু সেখানে একটি চেয়ারম্যানের কিন্তু সিগনেচার লাগে সেই ফর্মে। এখন সেটা হতে পারে এনওসি, হতে পারে তিনি জানছেন বাড়ির ক্ষেত্রে। এবার বাগানের ক্ষেত্রেও কিন্তু এরকম একটা দাগের মধ্যে যদি হয়, ধরুন কারোর বাগান আছে বড়, একটা দাগের মধ্যে বছরে একটা গাছ কিন্তু কাটা যায়, তার অনুমতির ক্ষেত্রেও পঞ্চায়েতের প্রধানের একটা এনওসি লাগে। অর্থাৎ ওই একই সিস্টেম, আরবান এরিয়ায় পৌরপতি, রুরাল এরিয়ায় গ্রাম পঞ্চায়েতের প্রধান। এখন এই গাছটি কার মালিকানা সেটা নিশ্চিতভাবে পৌরপতিকে দেখতে হবে। পৌরপতি নিশ্চয়ইভাবে আপনাদের সাথে যোগাযোগ করেছেন বা আপনারা করেছেন, তিনি বক্তব্য দিয়েছেন। কোনোভাবেই এইভাবে প্রকাশ্য দিবালোকে বেআইনিভাবে কোনো কিছু কাটাটা তো ঠিক না, যদি সেটা বেআইনি হয়ে থাকে। আর আমি যেটুকুনি লাস্ট খবর পেয়েছি যে প্রশাসন সেখানে গেছে, গিয়ে হয়তো সম্ভবত গাছ কাটা বন্ধ করেছে।
এই যে আহ, স্থানীয় কাউন্সিলর বলছেন আমরা আম- প্রথম খবর পেলেন, আপনি বলছেন প্রথম খবর পেলেন আমাদের কাছ থেকে, কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে ওই এলাকায় তো আপনাদের দলগতভাবে সদ- সদস্যরা রয়েছে, আহ, সমর্থকরা রয়েছে, একজন কাউন্সিলর তারও আধিপত্য রয়েছে, তারা এত বেশি দেরিতে জানছেন কেন?
এইটাই এটা আমি স্থানীয় কাউন্সিলরকেও প্রশ্ন করেছি যে কেন আপনারা প্রথম এটা দেখার দায়িত্ব কাউন্সিলরের, তার এলাকায় যদি অবৈধ নির্মাণ বা অবৈধভাবে গাছ কাটা হয়, এখন তিনি দেখছেন না নাকি তিনি খবর পাননি সেটা তো বলতে পারবো না, তবে তিনি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে নিশ্চিতভাবে পৌরপতিকে জানিয়েছেন এবং পৌরপতিও কোথাও জানিয়েছেন, তাই প্রশাসন তার ব্যবস্থা নিয়েছে।
বন দপ্তরের ক্ষেত্রে মানে আপনারাও তো আহ, বনসৃজন করে থাকেন, বড় অরণ্য সপ্তাহ পালন করছেন, কেন্দ্র হোক বা রাজ্য সকলেই গাছ লাগাতে, হ্যাঁ, স- সকলেই না, আমি বলছি সকলেই উদ্যত সবুজ বাঁচাতে।
না না, এখানে কোনো তৃণমূল বিজেপির ব্যাপার না, আমি এই এই ব্যাপারটাকে তৃণমূল বিজেপির মধ্যে কখনোই ফেলবো না। একশো বার একশো বার বিজেপি বা তৃণমূল এর মধ্যে কোনো রকম কোনো যুক্তির করার কোনো জায়গায় নেই, কারণ অবৈধ গাছ কাটাকে বন্ধ যদি আমরা না করতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম থাকবে না।
তাহলে
তাহলে ভবিষ্যৎ প্রজন্ম যদি নাই থাকে তাহলে তারা রাজনীতিটা কাদের নিয়ে করবে? ঠিক আছে, সেখানে এটা এখানে দলগত কোনো ব্যাপার না, নিশ্চিতভাবে সকলের একশো বার সবুজ রক্ষার দায়িত্ব তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস সবার, এখানে কোনো সংশয় কিচ্ছু নেই।
হুম, সেই জন্য সবুজ রক্ষার দায়িত্ব সকলের।
আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে প্রশাসন তার ব্যবস্থা নিয়েছে, প্রশাসন তার আইনত নিশ্চিতভাবে কাজ করে।
প্রশাসনের সঙ্গে কথা বলেছেন
আইন প্রশাসনের সাথে কথা বলেছি, প্রশাসন উপযুক্ত প্রমাণপত্র চেয়েছে তাদের কাছে, তারা যদি জমা করতে পারে খুব ভালো, নাহলে গাছ কাটার যে নিয়ম আছে, অবৈধভাবে গাছ কাটার যে নিয়ম,
না, বন দপ্তর থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে তাদের কাছ থেকে কোনো রকম অনুমতি নেওয়া হয়নি।
ব্যাস, তাহলে বন দপ্তর যা ব্যবস্থা নেবে নেবে, আমাদের তাতে কোনো আপত্তি নেই, আমাদের সঙ্গে তাদের কোনো অসুবিধা নেই।
আর একশো বছরের কাছাকাছি যে গাছগুলো, সে গাছগুলো তো রাস্তার পাশে একই অবস্থান করছে পরপর, একদম পিচের রাস্তা ঘেঁষে, সেখানে তো পিচের রাস্তারই হওয়ার কথা, এটাই তো স্বাভাবিক।
একশো বার পৌর, এবং সেটা পৌরপতি তো বলেছেন, আমি শুনলাম পৌরপতির সাথে আমার ফোনে কথা হয়েছে, পৌরপতি তো বলেছেন যে আমি দেখছি এটা কাটা হচ্ছে,
শুধু তো দুজনের বক্তব্য আমরা পেয়েছি ওখানে, কিন্তু আরও প্রমোটাররা আছে, তাই এই সকলের ব্যাপারে ব্যবস্থা নেওয়া হবে।
মানে এইটা কি প্রমোটিং চক্রর মাধ্যম দিয়ে হচ্ছে?
প্রমোটিং চক্রের মাধ্যমে হচ্ছে, ওনারাই বলছেন যে আমরা পেছনে জমি পুকুর কিনেছিলাম, সেটা বেচা হয়ে গেছে কমপ্লিট, এবার গাছটা আমাদের এই অধিকারের মধ্যে পড়ছে, গাছটা বেচা হলেই শেষ হয়।
বন দপ্তর যখন এটা জানিয়েছে নিশ্চিতভাবে আমি বন দপ্তরের সাথে কথা বলছি, কথা বলে আমি এটা জানার চেষ্টা করছি। আর যদি সত্যি জমি বাড়ি ওনারা কিনে থাকেন, সরি ডোবা এবং জমি যদি কিনে থাকেন, পৌরসভার কাছে তো তার একটা রেকর্ড নিশ্চয়ই থাকবে, নামখারি ছড়ার সময় তো নিশ্চয়ই তারা যাবেন, তো সেটা পৌরসভা তদন্ত করে দেখবে। ঠিক আছে, আমিও পৌরপতির সাথে কথা বলবো।
এই যে গাছ কাটা হয়েছে সে বিষয়ে,
হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে আমরা শুনলাম যে ওখানে আহ, শান্তিপুর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের আহ, জল প্রকল্পের কাছে তিনটি প্রাচীন তেঁতুল গাছ কাটা হচ্ছে। আপনারা হয়তো জানেন যে ওই অঞ্চলে বিরাট একটা সময় তেঁতুল বাগান ছিল। সেই তেঁতুল বাগানটাকে কিন্তু টোটালটা ধ্বংস করা হয়েছে এবং সেখানে প্রশাসনিকের প্রশাসনের উদার মানে আহ, ব্যর্থতা আমরা বারবার দেখেছি। আমরা এর আগেও জানিয়েছি, প্রশাসনকেও জানিয়েছি, বন দপ্তরকে জানিয়েছি। জানিয়ে তারপর সেখানে বন দপ্তর থেকে আসাও হয়েছিল এবং তখনকার মধ্যে গাছ কাটা বন্ধ করা হয়েছিল। কিন্তু আজকে আবার শুনলাম যে ওখানে তিনটে গাছ কাটা হচ্ছে। ব্যাপারটা হচ্ছে প্রশাসন যদি সক্রিয় না হয়, বন দপ্তর এবং যারা জনপ্রতিনিধি রয়েছেন তারা যদি সক্রিয় না হন, তাহলে তো এই গাছ চলতেই থাকবে। এবং সেখানে মাফিয়ারা রয়েছে, গাছ মাফিয়ারা রয়েছে, তারা যেহেতু প্রশাসন কোনো অ্যাকশন নেয় না অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়, কিন্তু তারা তাদের মতো করে করেছে, জানে যে কিছুই হবে না আমাদের, এরকম একটা ব্যাপার এসে গেছে। তো সেই জায়গা থেকে আজকে পরিবেশের রক্ষার জন্য যারা কাজ করছেন তাদের মানে তাদের বক্তব্য হচ্ছে যে আমরা যারা কাজ করি তারা এটা বলতে চাই যে যারা জনপ্রতিনিধি আছেন তারা আরও এগিয়ে আসুন। শুধু আমাদের সচেতনতা তো কাজ হবে না, কারণ আমাদের হাতে তো পুলিশ প্রশাসন নেই, পুলিশ প্রশাসনটা সরকারের হাতেই আছে। তো তারা এই গাছগুলো বন্ধ করুন, এটাই দাবি আমাদের।
এই যে বৃক্ষ বা বনসৃজন হয় বা বনসপ্তাহ, অরণ্য সপ্তাহ, বনসৃজনের কথা, একটি গাছ একটি প্রাণ, এসব আলোচনা হয়, তো গাছ রক্ষাটাও তো খুব বেশি দরকার।
গাছ এখন আমরা যেটা দেখেছি বিভিন্ন জায়গায় যে এই যে চারা গাছ লাগিয়ে একটা চারা গাছ আর একটা পূর্ণাঙ্গ গাছ, এই দুটোর যে কার্যকারী ক্ষমতা সেটার মধ্যে বিস্তর পার্থক্য আছে। একটা চারা গাছকে লাগানোর পর সেটা পূর্ণাঙ্গ বৃক্ষে পরিণত হবে হতে অনেকটা সময় লাগে, কিন্তু যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোকে যদি আমরা রক্ষা করতে পারি তাহলে কিন্তু আর নতুন করে হয়তো গাছ লাগানো দরকার, অবশ্যই দরকার, কিন্তু তাদেরকে কেটে ফেললে কিন্তু তাদের ক্ষতিটা আরও মারাত্মক বেশি হচ্ছে। হ্যাঁ,
পিচ রাস্তার সঙ্গে গাছ, সেটা বলছেন যে ওনাদের নিজস্ব আহ, সম্পত্তি, এটা কি করে সম্ভব? এটা
সেটা তো হতে পারে না। পিচ রাস্তা ওখানটা যেহেতু পৌরসভার ও পাঁচ নম্বর ওয়ার্ডের মধ্যে পড়ছে, ফলে ওই জায়গা তো রাস্তার ধারের জায়গা তো সাধারণত পৌরসভার মধ্যেই হওয়ার কথা। হ্যাঁ, তো সেখানে তো কেউ এরকমভাবে দাবি করতে পারে না। সেটা প্রশাসন দেখবে, পৌরসভা দেখবে যে ল্যান্ডের ওনারটা কে, সেটা পৌরসভা দেখতে হবে।
আপনারা পরিবেশকর্মী হিসেবে কি করেছেন এই বিষয়ে আজকে?
আমরা বিভিন্ন জায়গায় জানিয়েছি, হ্যাঁ, চেয়ারম্যানের সঙ্গে চেয়ারম্যানকেও জানিয়েছি আমরা, যাতে কার্যকারী ব্যবস্থা নেন, এবং প্রশাসনকে আরও বিভিন্ন মহলে আমরা জানাবো যাতে গাছগুলো কাটা বন্ধ করে এবং যে গাছগুলো কাটা হয়েছে ইতিমধ্যে সেগুলো সিজ করে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য।
আপনার নাম পরিচয়?
সঞ্জিত কাষ্ট, পরিবেশ। আজকে শান্তিপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের ব্রাহ্মণীর তলায়, মানে জল প্রকল্পের কাছে রাস্তার ধারে প্রাচীন প্রায় শতবর্ষ প্রাচীন তিনটি তেঁতুল গাছ কাটা হচ্ছে। তো সেটা নিয়ে কি আপনার কাছ থেকে কোনো পারমিশন নিয়েছিল তারা?
না, বিষয়টা হচ্ছে গাছ কাটার পারমিশন প্রথম কথা পৌরসভা দেয় না, এটা দেয় ডিএফও। ডিএফওর কাছে পারমিশন আছে কি নেই সেই বিষয়টা আমার জানা নেই। এবং আমার কাছে এলাকার কিছু মানুষ তারা জানিয়েছেন যে এরম মানে একটা গাছ ওখান থেকে দুটো না তিনটে গাছ কাটা হয়েছে। এটা প্রশাসনিক বিষয়। এবার এটা মানে শিবপুর থানা বিষয়টা সেখানে মনে হয় গিয়েছেন এবং তারা পরবর্তী দিনে ওটা যদি সরকারি জায়গা হয় বা পৌরসভার এখতিয়ারভুক্ত হয়, তারা সরজমিনে মাপজোক করে তাদের নির্দিষ্ট মালিকানা জায়গা হলে মালিক কাটবেন, এবং যদি ওটা পৌরসভার জায়গা হয় পৌরসভা বিষয়টা দেখবেন। এবং সেই বিষয়টা আজকে মনে হয় সম্ভবত প্রশাসনিকভাবে সেখানে গিয়ে আজকে গাছটা কাটতে তাদেরকে নিষেধ করেছে, যে বা যারা কাটছিল। পরবর্তী দিনে আইনগতভাবে যদি জায়গাটা কোনো মালিক পক্ষের হয় তারা তার সরকারি গাইডলাইন নির্দেশিকা মেনে ডিএফওর পারমিশন নিয়ে কাটবে।
আচ্ছা, ওদের কি মানে ডিএফওর পারমিশন নিতে গেলে পৌরসভার একটা নো অবজেকশন লাগে অনেক সময়, সেটা কি ওরা কিছু আবেদন করেছে আপনার কাছে?
না, সেই বিষয়টা আমার আমার কোনো নলেজের মধ্যে সেই রকম কোনো বিষয় নেই যে আমার কাছে কোনো পারমিশন করেছে বা না।
যদি বেআইনি হয় তাহলে পরে কি ব্যবস্থা নিতে বলবেন আপনি?
এটা আইনগত যেটা সেটা ডিএফও সেটা যদি তার ফরেস্ট রেঞ্জের ব্যাপার, তারা যদি মনে করেন এটা বেআইনি হয়েছে, নিশ্চয়ই তার প্রয়োজনীয় ব্যবস্থা তারা নেবে।
শান্তিপুর পৌরসভার অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ডের তেঁতুলবাগান যে জল প্রকল্প আছে, সেইখানে তিনটে বড় বড় শতাব্দী প্রাচীন গাছকে প্রকাশ্য দিবালোকে গাছ মাফিয়ারা কেটে পরিষ্কার করে দিচ্ছে। আপনারা ভাবুন যে সেই এলাকার যিনি কাউন্সিলর তিনি কিচ্ছু জানেন না বলছেন, সেই পৌরসভার যে চেয়ারম্যান তিনি বিষয়ে কিছু জানেন না বলছেন, বিধায়ক বলছেন আপনাদের কাছ থেকে প্রথম শুনছেন। তাহলে জানে কে? জানে হচ্ছে সাধারণ জনগণ আর এই আপনারা যারা এই খবরগুলো করেন, এই সাংবাদিকরা। আমার তো মাঝে মাঝে মনে হয় যে যারা কিছুই জানে না তো তাদের এই দায়িত্বে না রেখে বরং সাংবাদিক হিসাবে আপনাদেরকে এবং সাধারণ মানুষদের এই দায়িত্বটা দিলে বোধহয় সাধারণ মানুষজন বেশি জানতে পারবে। পরিস্থিতি এইরকম একটা জায়গায় গেছে। আসলে এই ধরনের জানি না এই বিষয়গুলো নয়, আপনি খোঁজ নিয়ে দেখুন যেই প্রমোটারের সঙ্গে কোনো এক ছাত্র নেতাও নাকি জড়িত আছে। তাহলে এইগুলোকে খুঁজলে এবং সে অবশ্যই সেটা শাসক দলের মদতপুষ্ট এবং শাসক দলের সক্রিয় যোগাযোগ যদি না থাকে তাহলে এইভাবে প্রকাশ্য দিবালোকে কেউ এইভাবে বড় বড় তিনটে শতাব্দী প্রাচীন গাছ কেটে ফেলতে পারে? পরিস্থিতি হচ্ছে এটা একটা গোটা শান্তিপুর জুড়ে একটা র্যাকেট চলে এবং সেই র্যাকেটের সঙ্গে বিভিন্ন রকমের প্রশাসনের সমস্ত স্তরের লোকের সঙ্গে যুক্ত এবং জড়িত আছে। আপনারা এইখানটা দেখছেন বিভিন্ন একটু ইন্টেরিয়ার শান্তিপুরের বাগানের এলাকাগুলোই যান, দেখবেন যে বড় বড় বাগান রাতের পর রাত কেটে সাফ করে দিয়েছে, সেই সমস্ত জায়গায় সব ফাঁকা হয়ে গেছে। আজকের পরিস্থিতি এইরকম একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। শান্তিপুর যে প্রশাসন, যে পৌর প্রশাসন, পুলিশ প্রশাসন, বিভিন্ন ধরনের যে প্রশাসন, সেই প্রশাসনের মধ্যে থেকেই এই মদত দেওয়া চলছে এবং এই বাগান কাটা, গাছ কাটা এইগুলোতে মদত দেওয়া চলছে। ধিক্কার জানাচ্ছি। আর সব থেকে বড় খারাপ খবর, অত্যন্ত খারাপ খবর এই যে যখন আমাদের এই বিষয় নিয়ে কোনো রকম কোনো আন্দোলন বা যখনই কোনো মুভমেন্ট করা হয় তখনই সেইখানে বিভিন্ন ধরনের ভয়, বিভিন্ন ধরনের দুর্নাম এবং বিভিন্ন রকমভাবে তাকে কালিমালিপ্ত করে থ্রেটিং করা হয় তার তার বিরুদ্ধে। আপনারা কে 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 রুখবে? আজকে আপনাদের ধন্যবাদ যে আপনারা এই সেখানে পৌঁছানোর সাথে সাথে এটা আটকানো গেছে। কিন্তু কত জায়গা আছে যে যেখানে তো কোনো আটকানোর জায়গা নেই, সাধারণ মানুষ তো মুখ খোলার জায়গা নেই। কারণ তৃণমূল কংগ্রেসের এই সরকারের আমলে চতুর্দিকে চুরি, কাটমানি তোলা, মানুষকে ভয় দেখানো এবং বিভিন্ন রকমের যত রকম দুর্নীতি আছে সব দুর্নীতি এটা রন্ধে রন্ধে এবং রক্তে মিশে গেছে। তাই এ যেন এই শান্তিপুর, বর্তমান যে শান্তিপুর আমি দেখছি, সে একটা রাতের চেয়েও ভয়ঙ্কর। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
ছোট
ছোটোর কাছ থেকে তো কজন শেয়ারে মিলে কি নিয়েছেন?
চারজন পুকুর।
পুকুর। আর এই যে গাছগুলো রাস্তার পাশে তিনটে তেঁতুল গাছ, সেটা
হ্যাঁ, ও গাছ আমরা নেইনি, গাছ বাদে নিয়েছি।
তো গাছ কাটা হচ্ছে, তাহলে জানেন না আপনারা?
না, আমাদের ওগুলো বলাও না।
তো গাছের মালিক কে জানেন?
গাছের মালিক তো আমরা যখন পুকুর নিয়েছিলাম তখন ছোট ছিল মালিক, এখন কে আছে তা জানি
আচ্ছা, তো এই- এই কাগজটা আপনাদের কাছে নেই? গাছের কাগজ আপনাদের কাছে নেই?
না। না, গাছের সম্বন্ধে আমাদের কিছু নেই।
আর এমনি কাটা হচ্ছে সেটাও জানেন না?
না না না, আমাদের কোনো না, তাও জানি না।
অনুমতি তো নেওয়ার প্রশ্ন হচ্ছে না। কারা কাটছে জানেন? কি নাম আপনার? নাম কি?
না, হাজারি বিশ্বাস, বাঘা যতীন পাড়া।
এই জায়গাটার নাম? ওই ওটা ওটা জলপোখরের পাশে নাকি তেঁতুল গাছ?
হ্যাঁ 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 হ্যাঁ।
মিটার যে পেছনে ডোবা, ইন্দু ব্যানার্জি, তো ওনার কাছ থেকে আপনারা কত আগে দিন কতদিন আগে নেন?
ইন্দু ব্যানার্জি। দাঁড়ান, কাগজটা নিয়ে আসুক।
মোটামুটি এটা সাত আট বছর আগে নেন।
হ্যাঁ, দশ বছর তো হবেই।
তো সেগুলো কি প্লট করে করে বিক্রি করা?
দশ বছর দশ বছর দশ বছর এগারো বছর হয়ে গেল।
সেই জমি প্লট করে বিক্রি করা হয়ে গেছে। আর এই যে জলাশয় যেটা, সেটাও বিক্রি হয়ে গেছে। আর এই রাস্তার পাশে তিনটে তেঁতুল গাছ রয়েছে, এই তিনটে তেঁতুল গাছ কাদের? রাস্তার গাছ তাহলে?
না না, রাস্তার গাছ আমাদের, এই ইন্দু ব্যানার্জির গাছ।
আচ্ছা, তো সেই গাছ তিনটের মধ্যে আপনারা একটা কাট কাটছেন, আর আপনাদের সব বিক্রি হয়ে গেছে পেছনে, শুধু এই গাছ তিনটেই বাকি রয়েছে, বা ওই জায়গাটুকু বাকি রয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সব। ও জায়গাটুকুনি বাকি নেই, শুধু গাছটাই বাকি আছে।
ও পুকুর সহ ওই জায়গাটুকু একজনকে দিয়ে দেওয়া, মানে বিক্রি হয়ে গেছে। তো এই বন দপ্তরকে বলেছেন এই গাছ কাটার ব্যাপারে?
হ্যাঁ, জানানো।
হুম। কী নাম আপনার?
আমার নাম বীরেন দেবনাথ।
বীরেন কি? কতজন মালিক আপনারা এখন বর্তমানে এই জমি?
আমাদের তা ধরুন এক দুই তিন দশ জনা।
দশ বারো জন জন আট দশ বছর আগে নেওয়া, এখন মালিক আপনারাই।
হ্যাঁ হ্যাঁ।
দাদা, আপনার ওয়ার্ডেই শতবর্ষ প্রাচীন তিন তিনটে তেঁতুল গাছ কাটা হচ্ছিল, সেটা বন দপ্তর আর পুলিশ আটকে দিয়েছে। এক্ষেত্রে তো গাছ কাটতে গেলে যেটা নিয়ম রয়েছে শহরাঞ্চলের ক্ষেত্রে, গাছ কাটতে গেলে চেয়ারম্যানের এনওসি লাগে সই করা, সেক্ষেত্রে কি এখানে নেওয়া হয়েছিল? আপনি কি জানতে পেরেছেন কিছু?
আপনাদের মাধ্যমেই শুনতে পাচ্ছি। তবে গাছ গাছ কাটার পারমিশনের ক্ষেত্রে চেয়ারম্যান কিন্তু আমার মনে হয় কোনো ব্যাপারে এনওসি দেয় এটা আমার জানা নেই। কেননা এখন যে সমস্ত যেভাবে গাছ কাটা হচ্ছে, আমি যতদূর জানি চেয়ারম্যান এসব ব্যাপারে এনওসি দেয় না। একমাত্র বাড়ির জমির ক্ষেত্রেই সে যদি আবেদন করে এবং ইনকোয়ারি করে দেখে নিয়ে সেটা যদি কাটার খুব প্রয়োজন মনে হয় এক একটা ক্ষেত্রে কি আমরা মনে হয় করে, কিন্তু এই ধরনের গাছ কাটার ক্ষেত্রে চেয়ারম্যান পারমিশন দিয়েছে এটা বলে আমার মনে হয় না।
আচ্ছা, দখল সত্ত্ব ক্ষেত্রে জমি অধিগ্রহণের মালিক থাকতে পারে, দখলের মালিক থাকতে পারে, সেক্ষেত্রে গাছের মানে রাস্তার পাশের গাছ তা সেটার কি মালিক হয় কোনো দিন?
গাছের রাস্তার পাশে গাছ মানে সেটা আমাদের <clears throat> পৌরসভার রাস্তা যে নয়াঞ্জলি, সে নয়াঞ্জলির মধ্যেই পড়ে, স্বভাবত ওটা পৌরসভায় মালিক হওয়া উচিত।
মানে সেক্ষেত্রে তো নিজস্ব মালিকানাধীন হয় না।
না না, কখনোই হয় না, ওটা পৌরসভায় মালিক হবে।
এখনও পর্যন্ত জানা যাচ্ছে যে বন দপ্তরের কাছে কোনো রকম গাছ কাটার পারমিশন ছিল না, তারপরেও গাছ কাটা হচ্ছিল। আপনি তো এখানকার কাউন্সিলর, আপনি কি গিয়েছিলেন বা আপনার কাছে কোনো রকমভাবে জানানো হয়েছিল?
না না, এই ব্যাপারে আমি আপনাদের মাধ্যমেই শুনতে পাচ্ছি, আমি এ ব্যাপারে জানিও না বা এই ব্যাপারে কারা কাটছে আমার কাছে কোনো রকম জিজ্ঞাসাবাদ বা কোনো রকম বিষয় আমার সঙ্গে আলোচনা করেওনি। এবং তেঁতুল গাছ একটা দুষ্প্রাপ্য উদ্ভিদ, দুষ্প্রাপ্য গাছ, শতবর্ষ প্রাচীন।
তাই শতবর্ষ প্রাচীন।
এসব গাছগুলো বিশেষ করে তার নিজস্ব জমিতেও নয় এবং রাস্তার পাশে নয়নজলি যেটা পৌরসভার রাস্তা, আমার মনে হয় অন্তত পৌরসভার বিষয়টা উদ্যোগ নিয়ে কাটা যদি এ কাটতেই হয়, আমার মনে হয় কাটারও কোনো প্রয়োজন ছিল না, কেননা রাস্তার পাশে যেহেতু এটা পৌরসভা উদ্যোগ নেবে, এটা কারা কাটছে আমি জানি না। যদি এটা অন্যায়ভাবে হয়ে থাকে আমার মনে হয় পুলিশ প্রশাসনে দেখা উচিত।
আর এই যে প্রমোটারের রাজ, অর্থাৎ এই গাছ কাটতে গেলেও প্রমোটার, এবং এই করে করে তো সবুজ ধ্বংস হচ্ছে, পৌরসভার তরফ থেকে কি এই যে সামনে আসলো আপনার ওয়ার্ডে, এক্ষেত্রে কি কোনো রকম পদক্ষেপ নেবেন?
এই বিনটা বিন এরকম জায়গায় মারলে হয় কথা জানি।
আমরা তদন্ত করে, আমি বিষয়টা আপনাদের মাধ্যমে জানতে পারলাম, বিষয়টা দেখছি, যদি অন্যায়ভাবে কিছু করে থাকে অবশ্যই আমরা খোঁজখবর নিয়ে বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানার চেষ্টা করব।
দুই প্রমোটারের নাম উঠে আসে এবং সেখানে দুজন দুরকম কথা বলছে।
এবার প্রমোটার কারা তাও আমি জানি না, কারা জায়গাটা মানে কাজ গাছ কাটার সঙ্গে যুক্ত। তবে যদি বিষয়টা অন্যায় হয়ে থাকে, পারমিশন না থাকে, তাহলে অবশ্যই আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং প্রশাসনকে বলবো এক্ষেত্রে বিষয়টা দেখার জন্য।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রভাত বিশ্বাস, কাউন্সিলর, পাঁচ নম্বর ওয়ার্ড, শান্তিপুর পৌরসভা।
শান্তিপুর পৌরসভা।
হ্যাঁ, তাই এই যে যে তেঁতুল গাছগুলো, এটা কি খাস জমির মধ্যে? ঠিক আছে, তাহলে হাজারির থেকে আমি নিয়ে নিচ্ছি। কাটা হচ্ছে না?
আমাদের যদি আবার বিশ অফিসার ধরো থাকতো, যে ম্যাডাম ছিল আগে, তাহলে আবার তাহলে আবার কোনো ব্যাপার ছিল।
আপনারা ওই ডিপার্টমেন্টে এসেছেন।
সরকারি রাস্তা।
বড় খবর, বড় সুযোগ। নিউ টাউনের একদম হট লোকেশন শাপুরজি পালনজির কাছে ইসকন মন্দিরের পাশে ধরিত্রী রয়্যাল এনক্লেভ ডেভেলপমেন্ট এরিয়ার জমি ও ফ্ল্যাটের অবিশ্বাস্য অফার। উন্নয়নের মাঝখানে এখনই নিজের জায়গা বানান। জমির প্লট মাত্র বারো লক্ষ টাকা প্রতি কাঠা, ওয়ান বিএইচকে ফ্ল্যাট মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, ওয়ান আর কে ফ্ল্যাট মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। হান্ড্রেড পারসেন্ট রেজিস্ট্রেশন সুবিধা, গ্যারেন্টি সহ নিরাপদ জমি, উন্নত রোড কানেক্টিভিটি এবং সমস্ত নাগরিক সুবিধা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন সুব্রত চ্যাটার্জি, সাংবাদিক, double nine three double two seven six four three four. দাম বাড়ার আগেই বুকিং করুন। জমি আর ফ্ল্যাট এখন না কিনলে পরে আফসোস করতে হবে।